নমস্কার বন্ধুরা, Tripura All Updates YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো ফাইনালি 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 জেআরবিটির গ্রুপ ডি এর যে মেরিট লিস্টটা আসার কথা, এটা এসে পড়েছে। তো তোমরা যারা যারা মেরিট লিস্ট দেখতে পারছো না, কীভাবে কি করবে সম্পূর্ণ বিষয় আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। এবং এর আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে এই ধরনের আপডেট বা জব রিলেটেড নোটিফিকেশান তোমরা সবার আগে পেতে পারো। তাহলে চলো অফিসিয়াল নোটিফিকেশানে আসা যাক, তোমরা কিভাবে কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের নাম এসেছে কিনা সেটা চেক করবে। দেখো, তোমাদেরকে এখানে বলা হয়েছে, আমি সম্পূর্ণটা পড়ছি না, এখানে বলা হয়েছে জেআরবিটির অফিসিয়াল ওয়েবসাইট যেটা রাখা রয়েছে W W W dot J R B T Tripura dot com. আরেকটা আছে ডিইএসএমপির ওয়েবসাইট যেটা W W W dot employment dot Tripura dot government dot in, এটার মধ্যে আপলোড করা হয়ে গেছে। এই দুটো যে ওয়েবসাইট দেওয়া আছে, দুটো ওয়েবসাইটের মধ্যে তোমরা লিস্ট চেক আউট করতে পারবে। এখানে আমি দুটো ওয়েবসাইট তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা ওইখানে ক্লিক করলেও পারবে, এতগুলো ঝামেলা করতে হবে না। চলো তাহলে এবার আসা যাক যে তোমরা কোন লিঙ্কটার মধ্যে ক্লিক করে তোমরা লিস্টটা দেখতে পারবে। এখানে আমি জেআরবিটির যে অফিসিয়াল ওয়েবসাইট এটার মধ্যে এসে পড়েছি। এখানে তোমরা দেখতে পারছো তিন নম্বরে যে লিস্টটা আছে ফাইনাল মেরিট লিস্ট, এটার মধ্যে ক্লিক করলে ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এটা কিন্তু মোটামুটি সিক্সটি এমবির একটা পিডিএফ, এটা কিন্তু অনেক বড় একটা ফাইল, তো তোমরা একটু সময় লাগবে এটা ডাউনলোড হতে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবার একটু অপেক্ষা করার পর পিডিএফটা ওপেন করে নিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের নাম, তোমাদের রোল নাম্বার বা তোমাদের কাস্ট, তোমাদের পার্সেন্টেজ সব কিছু কিন্তু এখানে লেখা আছে। আমি এখান থেকে ট্রাই করেছিলাম সার্চ করে নাম বা যে রোল নাম্বারটা বলো আনার জন্য, কিন্তু এটা একটা পেজ, এটা কিন্তু একটা পেজের ফটো উঠিয়ে তারা কিন্তু তোমাদেরকে দিয়েছে পিডিএফ স্বরূপ। তো তোমরা এখান থেকে কিন্তু সার্চ করলে আসবে না, তোমাদের এখানে দেখতে হবে তোমাদের নাম এসেছে কিনা। তো আশা রাখছি তোমাদের মেরিট লিস্ট নিয়ে যে ডাউটটা ছিল কিভাবে দেখতে হবে, এই ডাউটটা ক্লিয়ার হয়ে গেছে। আর তোমরা যারা যারা চান্স পেয়েছো, তোমাদের কি কি লাগবে, পরবর্তী সময়ে তোমাদের জয়েনিং কত তারিখ করতে হবে, জয়েনিং লেটার কবে আসবে, সব কিছু বিষয়ে আমি ডিটেলস ভিডিও বানিয়ে দেবো। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে সবার আগে আপডেটটা পেতে পারো। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। এবং তোমাদের যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থেকে থাকে জেআরবিটি রিলেটেড বা অন্য কোনো কোশ্চেন রিলেটেড, তো তোমরা অবশ্যই জানাবে, আমি আনসার দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের জন্য বিদায়, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।